আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো এই তো আজকের ভিডিওটি আমি খুব সকাল থেকেই শুরু করছি। আর এখন যে ভিডিওটি আপনারা দেখতে পারছেন এই ভিডিওটুকু হচ্ছে রাত্রিবেলার। তো সন্ধ্যা রাতের পরে আমি হচ্ছে একটু দুধ জাল করে একেবারে ঘন করে তো এই পাউরুটি দিয়ে একটু ভিজায় রাখছিলাম। তো এই পাউরুটিটা না অনেক বড় পাউরুটি আর অনেক মোটা মোটা করে পিস করে কাটা থাকে। তো এটা আবার আমি নিউ মার্কেটে গিয়েছিলাম, ওইখান থেকে আর কি নিয়ে আসছিলাম। তো ভাবলাম যে এটাকে হচ্ছে একটু দুধে ভিজায় খেলে আর কি ভাল লাগবে। তো এই জন্য দুধটাকে জাল করে একটু একেবারে ঘন মালাই করে নিয়ে তার মধ্যে একটু চিনি দিয়েছি, দিয়ে এখন দুধে পাউরুটিটাকে ভিজায় রাখছি। অন্য পাউরুটি হইলে দেখা যেত যে মানে সাথে সাথে ভিজায় সাথে সাথেই খাওয়া যেত, কিন্তু এইটা আবার একটু হার্ড টাইপের, মানে হার্ড বলতে কি কেমন যেন পাউরুটিটা একটু ওই যে বিদেশি এক ধরনের সিস্টেমে যে রুটি বানায় ওই টাইপের আর কি রুটি দেখলাম। তো এই যে সন্ধ্যার পরে সারা রাত ভিজানোর পরেও এখনও যে থাকে না যে একেবারে গলে যায়, দুধের সাথে মিশে যায়, ওরকম হয় না আর কি। তবে সফট হয়েছে, টেস্টটা ভালোই ছিল। তো এখন এই যে সকালে নাস্তার জন্য এখন তুলে দিচ্ছি। আমি আর আমার বাসায় আরেকজন আছে, আমার হাজব্যান্ড, উনি খাবে। তো সকালে নাস্তা টাস্তা করে তো মা দেশের বাড়ি থেকে কিছু আমরা পাঠাইছিল, তো ওইগুলা হচ্ছে ভাবলাম যে এবার তো আমরা আচার খাওয়া হয় নাই, তো একটু আচার বানিয়ে ফেলি। তো ওগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি।
তো বেশ কিছুক্ষণ ধরে জাল করে আমড়াটাকে আমি একেবারে সিদ্ধ করে নিয়েছি। তো এখন পানি ঝরানোর জন্য তুলে নিচ্ছি। অল্প করেই বানাবো, প্রত্যেকবারই আচার একটু বেশি বানাইলে দেখা যায় থেকেই যায়, এই জন্য ভাবছি যে এবার খুবই অল্প করেই বানাবো। ওদিকে আমড়ার আচারটা তুলে রেখে আর এইখানে হচ্ছে একটু চিচিঙ্গা ভাজি করে নিচ্ছি ডিম দিয়ে। মরিচ পেঁয়াজটা ফার্স্টের দিকে দিয়ে দিয়েছিলাম, তারপরে চিচিঙ্গাগুলোকে দিয়ে দিয়েছি, এখন একটি ডিম দিয়ে দিচ্ছি। তো আমি চিচিঙ্গাটা এভাবেই ভাজি করি, তাতে আমার কাছে খুবই ভালো লাগে। তো চিচিঙ্গা ভাজিটাও হয়ে আসছে প্রায়। এই স্টিলের কড়াইগুলোতে একটু অসচেতন হইলেই দেখা যায় যে লেগে যায়। আর এইখানে যে একটু চিনি দিয়ে আর হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমড়াগুলোকে দিয়ে দিয়েছি। চিনিটা ফার্স্টে একটু জাল করে নিয়েছিলাম, তারপরে এই যে আমড়াগুলোকে দিয়ে চিনির সাথে জাল করে নিচ্ছি। একটু মোরব্বা টাইপেরই বানাবো, মিষ্টি মিষ্টি আচার হবো, ঝালটা দিব না আর কি। তারপরে যে এরকম কালার আসছিল, কিন্তু অল্প করে আচার হলেও খেতে এতটা টেস্ট ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো ম্যাক্সিমাম আচারগুলো আমি নিজেই খেয়ে শেষ করে ফেলছি, এবার আর ওইভাবে রাখতে পারি না যেহেতু অল্প পরিমাণে ছিল। তারপরে এই যে চিচিঙ্গা ভাজিটা এখানে দিয়েছি। তো ছোট্ট ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।